রবিবার বারোই জানুয়ারি যুব দিবস উপলক্ষে আঠারো সূর্যমনিনগর যুব মোর্চা এবং মন্ডলের উদ্যোগে সুবিশাল বাইক রেলি শুরু হয়। আনন্দনগর স্কুল মাঠ থেকে চৌমুহনী বাজার পর্যন্ত রেলি চলে। সূচনা করেন সূর্যমনিনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। এছাড়াও উপস্থিত ছিলেন যুব মোর্চা সভাপতি সায়ন দাস, মন্ডল সভাপতি মান্তু দেবনাথ সহ আর অন্যান্যরা।
নগর বের হবে, তারপর একের পর এক পঞ্চায়েত আমরা বের হবো। হয়ে আমরা একটা নতুন ভারতবর্ষ গড়ব, নতুন Tripura গড়ব, নতুন।
দের উদ্দেশ্যে আমরা একটাই বার্তা যে স্বামী বিবেকানন্দ যেইভাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিল, যেইভাবে একজন যুবক হিসেবে নিজেকে যুবক থাকাকালীন সারা বিশ্বে উনি নিজেকে পরিচিতি দিয়েছে, আমরাও সেইভাবে আমিও আমার যুব ভাইদের কাছে এটাই বলবো যে যুব মোর্চা, আজকের যুব মোর্চা বা আজকের যুবক আগামী দিন এই দেশের ভবিষ্যৎ। তো সুতরাং আমাদের ভবিষ্যৎ যেন সুন্দর একটা চরিত্র নিয়ে একটা দেশ গড়ার কারিগর হয়, সেটাই আমার যুব মোর্চা ভাইদের কাছে আমার আহ্বান, সেটাই আমরা করার চেষ্টা করছি। ধন্যবাদ।